সারা জীবন আপনারা শুনেছেন, আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, পৃথিবীর সবাই পর হলেও মা কখনো সন্তানের পর হয় না। এই যুগে এসে কি দেখতেছি? মা তার পরকীয়ার কারণে নিজের পেটের সন্তানকে পর্যন্ত হত্যা করে ফেলতেছে। তাহলে মনুষ্যত্বটা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে? গত পরশু দিন আমার গলায় খুব ব্যথা, তো আমি এক ডাক্তারকে ফোন দিলাম, সে রিসিভ করলো না। আর একজনকে ফোন দিলাম, সেও রিসিভ করলো না। আমি যার ওয়াজে গেছি উনি একজন স্পেশালিস্ট ডাক্তার, উনি অর্থোপেডিক, এই হাড় গোড়া ভাঙ্গা চূড়া ডাক্তার। উনি আমাকে বললেন যে হুজুর আপনি এই কাজ করেন, যদি না কমে এই ট্যাবলেটটা খাইন। আমি চিন্তা করলাম উনি তো অর্থোপেডিক্স, আর আমার তো লাগবে নাক কান গলার। এই জন্য আমি আর একজনকে ফোন দিলাম, 4-5 বার ফোন দিলাম, ফোন ধরলো না। অথচ উনি আমার মুরিদ, উনি আমাকে আব্বু বলে ওই ডাক্তার, কুষ্টিয়া। অনেকক্ষণ পরে উনি যখন ফোন দিয়েছে তখন আমি বস শুরু করছি। এরপরে কথা হলো, উনি বলতেছে যে আব্বু হঠাৎ করে 3-4 জন রুগী আসছে ইমার্জেন্সি, একজন মারা গেছে। কি হয়েছে? জমি জমা নিয়ে বিরোধ, আঘাত করেছে গলায়, সে স্পট ডেড। আর 3টার অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে আমরা কুষ্টিয়াতে পাঠিয়ে দিলাম সদর হাসপাতালে। এই যে জমি জমা নিয়ে মানুষ খুন, এই যে চেয়ার আর পাওয়ার নিয়ে মানুষ খুন, এই যে 50 টাকার জন্য বন্ধু বন্ধুকে খুন, এই যে পরকীয়ায় পড়ে স্বামী স্ত্রীকে খুন, স্ত্রী স্বামীকে খুন, এমনকি দুঃখজনক লজ্জাজনক বলতে মাথা হেঁট হয়ে যায়, সেটি হলো সারা জীবন আপনারা শুনেছেন, আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, পৃথিবীর সবাই পর হলেও মা কখনো সন্তানের পর হয় না। এই যুগে এসে কি দেখতেছি? মা তার পরকীয়ার কারণে নিজের পেটের সন্তানকে পর্যন্ত হত্যা করে ফেলতেছে। তাহলে মনুষ্যত্বটা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে? মনুষ্যত্ব এখন কোথায় গেছে আমাদের? মুসলমান তো বহুত দূর কারবার, মনুষ্যত্বই তো আমাদের ভিতরে এখন অ্যাবসেন্ট। মানবিক গুণাবলী তো আমাদের মধ্যে নেই, ইসলামের গুণ তো অনেক দূরের কথা। এই যে হত্যাযোগ্য কত বড় অপরাধ, এ বিষয়ে রব্বুল আলামিন কোরআনে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, এই কথাটা আমি আজকে আপনাদের খেদমতে সূরায়ে নিসার 2 আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে অনেক লম্বা তাফসীর শোনাবো না, সংক্ষিপ্ত কথা বলবো। তবে তার আগে এই মানুষ যে আল্লাহর কাছে কত দামি, সেই বিষয়টা প্রথমে আপনাদেরকে একটু বলতে হবে। কারণ যেই জিনিস যত দামি হয় সেই জিনিসের ব্যাপারে কোনো বাজে সিদ্ধান্ত নিতে মানুষ চিন্তা করে।
এত দামি, এর ব্যাপারে আমি বাজে সিদ্ধান্ত নিব কেমনে? আমাদেরকে মনে রাখতে হবে, তামাম পৃথিবীর কুল কায়নাতের সকল সৃষ্টির স্রষ্টা কে? একটু আওয়াজ করেন, রাত বেশি হয়েছে তো আলহামদুলিল্লাহ। আপনারা আওয়াজ করার কারণে আপনাদের লস হবে না, আমারও লস হবে। বরং রব্বুল আলামিনকে কেউ যদি একবার আল্লাহ বলে ডাকে, আর সেটা যদি দিল থেকে হয়, হৃদয় থেকে হয়, তাহলে রব কমপক্ষে বান্দার এই ডাকের সাড়া 10 বার দেয়। আমরা আমাদের মাকে, ছোট বাচ্চা যদি তার বাবাকে বলে আব্বু, বাবা আনন্দের চোটে তখন উত্তর দেয় বাবা বাবা বাবা, বলে না বলে না? ছোট্ট শিশুর প্রতি বাবার যতটুকু মায়া আছে, এ পৃথিবীর 1 কোটি মিলিয়ন বাবা তাদের সন্তানের প্রতি যতটুকু মায়া আছে, তার চাইতে অধিক মায়া আল্লাহর অন্তরে একজন ইমানদারের প্রতি, একজন ইমানদারের প্রতি। ইমানদার যে আল্লাহ পাকের কাছে কত দামি, এই বিষয়টা আপনাদেরকে বুঝবার জন্য বলি, কুল কায়নাতের সকল সৃষ্টির স্রষ্টা একজন, উনি আল্লাহ। স্রষ্টা একজন, কিন্তু তার সৃষ্টি কতগুলি? পৃথিবীর কোন মানুষের কাছে তার কোনো পরিসংখ্যানও নেই। এমনকি নবী রসুলদের জবানেও আল্লাহর সৃষ্টির পরিসংখ্যানও জানা যায় নাই। বরং আল্লাহর কোরআনে তাকালে সৃষ্টি পরিসংখ্যান ব্যাপারে আল্লাহ পাকের চ্যালেঞ্জ আছে। আল্লাহ তাআলা বলেন,
وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا।
তোমরা যদি আমার প্রোডাক্ট, আমার নেয়ামত গুনতে চাও, জিন্দেগিতেও গুনে শেষ করতে পারবে না। এত অসংখ্য অগণিত সৃষ্টি আল্লাহ পাকের, অসংখ্য অগণিত সৃষ্টি আল্লাহ পাকের, কিন্তু সকল সৃষ্টিকে সৃষ্টি করার পিছনে আল্লাহর উদ্দেশ্য মাত্র দুইটা। একটা হলো মানব আর দানব তৈরির পিছনে একটা উদ্দেশ্য, মানব দানব বাদে আর যত কুল কায়নাতের যা আছে সবগুলি তৈরির উদ্দেশ্য আর একটা। আল্লাহ পাকের রাসূল স্পষ্ট হাদিসের মধ্যে বলেন,
আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
দুনিয়া তোমাদের কল্যাণে তৈরি হয়েছে। এ আসমান, এ জমিন, এ গ্রহ, এ নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, যা দেখি আর না দেখি সবগুলি আমাদের কল্যাণে। আল্লাহ পাক নিজে বলেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে এ জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন, গ্রহ নক্ষত্র, আসমানকে এত সুন্দর ডেকোরেশন করেছেন।